জয় রাধে। আমাদের সনাতন সংস্কৃতি চিরন্তন সত্যের কথা বলে, যে সত্যগুলি সর্বকালে সর্বযুগে একইভাবে বিরাজমান থাকে। এটি হচ্ছে সনাতনের মাহাত্ম্য, যা চিরপ্রাচীন হয়েও চিরনবীন, যার কোনো কালেই কোনো অংশেই তার সত্যতার ক্ষয় হয় না। আমরা সেই সনাতন সংস্কৃতির ধারক এবং বাহক। আমরা সত্যযুগ দেখেছি, ত্রেতা যুগ দেখেছি, দ্বাপরও দেখেছি এবং কলির বহু বৎসরও আমরা দেখে নিয়েছি। আমাদের শাস্ত্রের মধ্য দিয়ে আমরা সেই পূর্ব পূর্ব যুগের অবস্থা আমরা অবগত আছি বা অবগত হচ্ছি। কলিতে আমরা চারিদিকে যা দেখছি এটি অবাক হওয়ার কিছু নেই, এতে আশ্চর্যান্বিত হওয়ারও কিছু নাই। কারণ কলির যে বৈশিষ্ট্য ত্রিকালদর্শী মহাত্মাগণ প্রদর্শন করে গেছেন, আজকে বাস্তবে সেগুলোই সংঘটিত হয়ে চলেছে। ধর্ম প্রবজিত প্রবজিত, যেখানে বলছে ধর্ম থাকবে না, ধর্ম পলায়ন করবে। তপ প্রচলিতং, মানুষের মধ্যে সেই তপস্যাও থাকবে না। সত্যং চ দূরঙ্গতং, এবং মানুষের সত্য বলার প্রবণতাও হারিয়ে যাবে। ক্রমশ মানুষ মিথ্যার আশ্রয় করবে, ক্রমশ ধর্ম ছেড়ে মানুষ ভোগ বিলাসিতাকেই প্রাচুর্য দেবে, আর উপবাস ব্রতাদি এই সকলের নিন্দা করবে। পৃথিবী মন্দফালা, এই পৃথিবী এখানে ফসল চাষ করতে গেলে বস্তা বস্তা সার দিতে হচ্ছে। একটা সময় ছিল এই পৃথিবী মাতা তার শস্য শ্যামলা রূপ নিয়ে মানুষের কাছে হাস্যময়ী রূপে, হাস্যময়ী মাতৃরূপে ধরা দিত। আজ সেই পৃথিবীতে ফসল ফলাতে পারছে না ছাড়া। জানা কপটি না। তখন মানুষ মানুষের পরস্পর কাঁধে কাঁধ মিলিয়ে ক্ষুদ্রতম স্বার্থকে বিসর্জন দিয়ে বৃহত্তর স্বার্থের জন্য তারা জীবনযাপন করতেন। আজ মানুষ কেবলমাত্র আত্মসুখ চরিতার্থের জন্যই ক্ষুদ্রতম স্বার্থকেই প্রাধান্য দিয়েছে। যে ক্ষুদ্রতম স্বার্থের মধ্যে পিতামাতারও স্থান হয় না, কেবল স্ত্রী আর নিজের পুত্র। এরি বল, মানুষ কপটি হয়ে গেছে। রাস্তাঘাটে আপনি কিছু কিনতে যাবেন, দশজন মানুষকে যদি একই জিনিসের দাম জিজ্ঞাসা করেন, দশ রকম দাম বলবে। তাদের মধ্যে সততা নাই। লল্লে স্থিতা ব্রাহ্মণা, ব্রাহ্মণ শব্দের অর্থ যে ব্রহ্ম অর্থাৎ পরমেশ্বর পরমাত্মা পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণকে জানে যে কৃষ্ণ তত্ত্বের বোধ আছে যার, সেই ব্রাহ্মণ। কিন্তু আজ তো ব্রাহ্মণ জাতিগত হয়ে গেছে, একটা বংশ পরম্পরায় ক্রমশ চলেই আসছে। তারা মদ্য খাক, মাংস আহার করুক, তথাপি সুতো পড়েছে মানে ব্রাহ্মণ। আমরা এই বিশ্বাসে বিশ্বাসী। এটা জন্মগত প্রভমানতা নয়, এটা কর্মের দ্বারা যোগ্যতা অর্জন করতে হয়। সেই সাধন ভজন তপস্যা নিষ্ঠা বৈরাগ্য একাগ্রতা এই সকল ব্রাহ্মণত্বের লক্ষণ। কিন্তু ব্রাহ্মণরা হয়ে গেছে লোভী। মর্তাস্তি বসগা, একটা সময় ছিল যেখানে সুসিদ্ধান্ত প্রদান করতেন সমাজের কর্তা পুরুষ, সেই গৃহের কর্তা পুরুষ, স্ত্রীগণ সেই আদেশ পালন করতেন এবং তাদের আদেশ থাকতো সকলের মঙ্গলের জন্য, বৃহত্তর জাতির কল্যাণের জন্য। কখনো স্ত্রী জাতিকে অবমাননা করে, স্ত্রী জাতির মর্যাদাকে কখনো পদদলিত করে এমন কোনো আদেশ দিত না। কিন্তু আজ সেই কামাসক্ত মর্তমানব স্ত্রীগণের বশীভূত হয়ে জীবনযাপন করছে। স্ত্রীগণকে নিয়ন্ত্রিত করতে পারছে না, তাদের উচ্ছৃঙ্খল আচরণকে, তাদের ব্যভিচারকে। স্ত্রিয়া চপলা, এটাই শাস্ত্রে বলছে স্ত্রীগণ চপলা হবে, অর্থাৎ তারা অতি চঞ্চলা, এক পুরুষে তারা কখনোই তৃপ্ত হবে না, তাদের মন সর্বদাই একাধিক পুরুষের দিকে ধাবিত হয় আর সুযোগ পেলেই ব্যভিচার কার্যে লিপ্ত হয়। নিচা জানা উন্নতা, যেখানে যোগ্যতার মেধার মূল্যায়ন করা হয় না, নিচ ব্যক্তিরা, অসৎ ব্যক্তিরা, অযোগ্য ব্যক্তিরা উচ্চ উচ্চ পদাধিকারী হয়ে ঘুরে বেড়াবে। হা কষ্টং খলু জীবিতং কলিযুগে, বলছে এই কলিযুগে সেই সৎ মানুষদেরই কষ্ট বেশি। ধন্য জনা যে স্মিতা, যে নির্দিষ্ট সময়ে তার প্রাণ সমাপ্ত হয়ে যায়, সেই কাল প্রাপ্ত হলে যে চলে গেছে সেই ধন্য, যে পড়ে রয়েছে কলিযুগে সেই সৎ হলে তাকে কষ্ট ভোগ করতে হবে। তাই কলিযুগে সৎ মানুষের কষ্ট বেশি।